ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله وسراجا وقمرا منيرا। প্রিয় ভাতৃবৃন্দ, এই গোটা বিশ্বের মধ্যে প্রায় 800 কোটি মানুষ বসবাস করে। সেই 800 কোটি মানুষের মধ্যে কেবলমাত্র প্রায় 200 কোটি মানুষ এমন আছে যারা এই ধর্ম ইসলামকে ফলো করে, যারা ধর্ম ইসলামের অনুসরণ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে মানে আর আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করে। এছাড়া পৃথিবীর বুকে যত সমস্ত মানুষ আছে কেউ ধর্ম ইসলামকে ফলো করে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে মানে না। এই সম্প্রদায়ের মানুষকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দু ভাগে বিভক্ত করেছেন। একজনের নাম দিয়েছে আহলে কিতাব, অপরটার নাম দিয়েছে আল্লাহ তাআলা কাফির এবং মুশরিক। আহলে কিতাব অর্থাৎ ওই সম্প্রদায়ের লোক যাদের উপরে আল্লাহ তাআলা আসমানি কিতাব অবতীর্ণ করেছেন এবং তিনাদের উপরে ভরি ভরি হাজার হাজার নবীগণকেও প্রেরণ করেছেন। পৃথিবীর বুকে যত সমস্ত ধর্ম জীবিত আছে এখনো পর্যন্ত, সেই সমস্ত ধর্মের মধ্যে সব থেকে প্রাচীন ধর্ম হলো ইহুদি ধর্ম। সেই ধর্মের মধ্যে আল্লাহ তাআলা দুটো ধর্মীয় কিতাব, দুটো আসমানি কিতাব অবতীর্ণ করেছেন। আর সে ধর্মের মধ্যে না জানি আল্লাহ তাআলা কত শত নবীগণকে প্রেরণ করেছেন। সে ধর্মের মধ্যে আল্লাহ তাআলা তওরাত নামে কিতাবকে অবতীর্ণ করেছেন আর জবুর নামে কিতাবকে অবতীর্ণ করেছেন। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত না জানি কত শত নবীগণকে আল্লাহ তাআলা এই বনি ইসরাইলের মধ্যে প্রেরণ করেছেন। আমাদের সমাজের বুকে একটা দেশ আছে, সে দেশটার নাম হলো ইসরায়েল। আমরা সকলেই জানি এখন ইসরায়েলের সাথে তুমুল লড়াই চলছে ফিলিস্তিনের বাসিন্দার। সেই ইসরায়েল নামটা কেন হয়েছে আপনারা জানেন? হযরতে ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী ছিলেন, বিখ্যাত নবী। সে নবীর উপাধি ছিল ইসরায়েল, অর্থাৎ আল্লাহ তাআলার বান্দা।
তাই তিনার নামে ইহুদিরা একটা দেশ স্থাপন করেছেন, সে দেশটার নাম রেখেছে ইসরায়েল। আর তারা নিজেদেরকে দাবি করে যে আমরা হলাম বনি ইসরায়েল, অর্থাৎ হযরতে ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। আর এটাই বাস্তব, তারা এই সমস্ত নবীগণদের বংশধর। এই বংশের মধ্যে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, এমনকি হযরত ঈসা আলাইহিস সালাম। কত বিখ্যাত বিখ্যাত নবী আছেন। এই সমস্ত নবীগণকে আল্লাহ তাআলা এই বংশের মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা ইহুদি বংশের সাথে, ইহুদি ধর্মের সাথে, ইহুদি সম্প্রদায়ের মানুষের সাথে অনেক স্নেহতা করতেন, অনেক ভালোবাসা দেখাতেন। এমনকি তাদের জন্য আসমান থেকে আল্লাহ তাআলা খাদ্য প্রত্যেক দিনের জন্য পাঠাতেন। মান্না এবং সালওয়া নামী খাদ্য তাদের জন্য আল্লাহ তাআলা পাঠাতেন। তাদের সন্তানরা যখন বড় হতো, কোনো দিনের জন্য তাদের পোশাক ছোট হতো না, আর কোনো দিনের জন্য তাদের পোশাক নোংরা হতো না। একটা সন্তানকে যখন পোশাকটা পরিধান করিয়ে দেওয়া হতো, আস্তে আস্তে সন্তান বাড়তে থাকতো আর সেই পোশাকটাও আস্তে আস্তে বাড়তে থাকতো। কিন্তু কোথায় বলে না, যাকে বেশি আদর করা হয় সে বেশি বাঁদর হয়। তাই এদের মধ্যে সেটাই হয়েছে। আল্লাহ তাআলা এদের সাথে ভালোবাসা দেখিয়েছে, এরা বাঁদর হয়ে গিয়েছে। এদের আকীদা বিগড়ানো শুরু হয়ে গিয়েছে, এদের বিশ্বাস খারাপ হওয়া শুরু হয়ে গিয়েছে। কখনো এরা বলে থাকে উযাইর ইবনুল্লাহ, হযরত উযাইর আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান। তারপরে এবার এরা আবার দাবি করে থাকে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বা, আমরা হলাম আল্লাহ তাআলার সন্তান আর আমরাই হলাম আল্লাহ তাআলার প্রিয় মানুষ। জান্নাতের মধ্যে কেবলমাত্র ইহুদি বংশের মানুষেরাই যাবে, এছাড়া যত সমস্ত মানুষ আছে পৃথিবীর বুকে তারা কেউ জান্নাতে যাবে না, সকলে জাহান্নামে যাবে। আর আমরাই এই পৃথিবীর বুকে বেঁচে থাকার অধিকারী, আর যত সমস্ত মানুষ আছে তাদের পৃথিবীর বুকে বেঁচে থাকার বিন্দু পরিমাণ অধিকার নয়। কেবলমাত্র একজন দাস এবং দাসিনী যেমনভাবে পৃথিবীর বুকে বেঁচে থাকে তাদের যতটা অধিকার, এতটাই অধিকার এদেরই আছে। সেই ইসরায়েলের সাথে এখন ফিলিস্তিনের গাজাবাসীদের সাথে তুমুল যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধের এন্ডিংটা কি হবে জানেন? শেষ পর্যায়ে কি পৌঁছাবে? এ বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আল্লাহ নবী বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি কাহিরিনা লিআদুবিহিম ইলা ইয়াউমিল কিয়ামাহ। আল্লাহ নবী বলেন যে আমার উম্মতের মধ্যে একটা সম্প্রদায়, একটা জাতির লোক এমন হবে, একটা জামাত এমন হবে, তারা সদা সর্বদা আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করতে থাকবে, তারা সদা সর্বদা হকের উপরে বজায় থাকবে এবং তারা সদা সর্বদা কিয়ামত পর্যন্ত শত্রুদের উপরে অটল থাকবে, কঠোর হয়ে থাকবে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেন, আইনা হুম ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর রসুল, সে সম্প্রদায়ের মানুষেরা কোথায় থাকবে, তাদের বাসস্থান কোথায়? আল্লাহর নবী বলেন, বাইতুল মাকদিসি ওয়া আবনাউ বাইতুল ওয়া আফনাউ বাইতুল মাকদিসি। আল্লাহর নবী বলেন যে তারা তো বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস এবং তার আশেপাশের যত সমস্ত এলাকা আছে সে এলাকাতেই তারা বসবাস করবে। এর থেকে বোঝা যায় যে ইসরায়েলের সাথে তুমুল যুদ্ধ চলবে, আর মুসলমানেরা কোনো দিনের জন্য এই মসজিদে আকসাকে ছাড়বে না। কোনো সময় যদি তারা দুর্বল হয়ে যায়, আবার যখন তাদের মধ্যে শক্তি গজিয়ে আসবে, তখন আবার তারা হামলা করবে। এই রকম হামলা হতে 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 হযরতে ইমাম মেহদি এসে যাবেন। আল্লাহ নবী বলেন, তারপরের যে অবস্থাটা হবে, একটা সময় এমন আসবে তখন মুসলমানের সাথে এই ইহুদিদের তুমুল যুদ্ধ হবে। সে যুদ্ধের মধ্যে ইহুদিরা পরাজিত হবে, আর এমন পরাজিত হবে যে ইহুদিরা যুদ্ধতে পরাজিত হয়ে গাছের পিছনে, দেওয়ালের পিছনে, পাথরের পিছনে লুকানো শুরু করে দিবে। তখন ওই গাছকে, ওই পাথরকে, ওই দেওয়ালকে আল্লাহ তাআলা জবান দিয়ে দিবেন আল্লাহর কুদরতে। তখন সে বলবে, ইয়া মুসলমান, সে বলবে যে তোমরা কোথায় যাচ্ছ হে মুসলমান? আমার পিছনে তো ইহুদি লুকিয়ে আছে। ফাকতুলহু, তাল এসো তোমরা, এই যে ইহুদি লুকিয়ে আছে একে তোমরা হত্যা করো। আর একটা সম্প্রদায় আছে, আল্লাহ তাআলা তাদের বিষয়ে বলেছেন আহলুল কিতাব, সেটা হলো খ্রিস্টান ধর্ম, ঈসাই ধর্ম। এই ধর্মের মধ্যে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। আর হযরত ঈসা আলাইহিস সালাম কত বিখ্যাত একজন নবী, তিনার পিতা নাই, বিনা পিতাতে আল্লাহ তাআলা তিনাকে সৃষ্টি করেছেন। তিনার উপরে আল্লাহ তাআলা ইনজিল নামে কিতাবকে অবতীর্ণ করেছেন। যতদিন পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীর বুকে জীবিত ছিলেন, ততদিন পর্যন্ত খ্রিস্টান ধর্মের মানুষেরা তারা সঠিক পথে ছিল। তারপরে যখন তারা হযরত ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, তারপরে তাদের আকীদার মধ্যেও গড়বড়ি আসা শুরু হয়ে গেল। তখন তাদের বিশ্বাস খারাপ হয়ে গেল। তারা তখন বলতিছে যে পৃথিবীর মধ্যে তিনটা খোদা আছে, একটা হলো আল্লাহ তাআলা, অপরটা হলো হযরতে ঈসা আলাইহিস সালাম, তৃতীয় নম্বর হলো হযরতে ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম আলাইহিস সালাম। এখনো পর্যন্ত যদি আপনি খ্রিস্টান ধর্মের চার্চের মধ্যে যান, আপনি দেখতে পাবেন তাদের খ্রিস্টান ধর্মের মধ্যে হযরতে ঈসা আলাইহিস সালামের একটা মূর্তি রাখা আছে, তার পাশে হযরতে মারিয়াম আলাইহিস সালামের মূর্তি রাখা আছে। তারা ওই সমস্ত মূর্তির পূজা পাঠ করে। তাই আল্লাহ তাআলা রাগান্বিত হলেন এই দুটো আহলে কিতাবের উপরে।
ইহুদির বিষয়ে আল্লাহ তাআলা বলেন, জুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা, এরা পৃথিবীর বুকে যেই জায়গায় থাকবে, যেই প্রান্তে থাকবে, যেই যেই কোণাতে বসবাস করবে, সেখানে এরা দরিদ্র এবং দরিদ্রতার অবস্থায় লাঞ্ছিত, পদদলিত এবং ঘৃণিত অবস্থায় বসবাস করবে। আর গোটা পৃথিবীর মানুষকে লাগিয়ে দিয়েছেন এদের অভিশাপ করার জন্য। আপনি হয়তো জানেন না, আপনি সূরা ফাতিহা পড়েন প্রত্যেক দিন নামাজের মধ্যে, না জানি আপনি কতবার সূরা ফাতিহা পড়েন 24 ঘন্টার মধ্যে। সে সূরা ফাতিহার মধ্যে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই শব্দটা আছে, এর অর্থ জানেন? হে আল্লাহ তাআলা, আমাদেরকে ওই সমস্ত মানুষের মতো করো না যাদের উপরে আপনি অভিশাপ করেছেন, যাদের উপরে আপনি রাগান্বিত হয়েছেন, আর ওই সমস্ত মানুষের মতো আমাদেরকে করো না যারা হলো পথভ্রষ্ট। প্রথমটা থেকে উদ্দেশ্য হলো ইহুদি ধর্মের মানুষ, আর দ্বিতীয় থেকে উদ্দেশ্য হলো খ্রিস্টান ধর্মের মানুষ। আর একটা সম্প্রদায় আছে, আল্লাহ তাআলা তাদের বিষয়ে বলেছেন কাফির এবং মুশরিক। অর্থাৎ তাদের মধ্যে কোনো ধর্মীয় কিতাবও আল্লাহ তাআলা অবতীর্ণ করেনি, তাদের মধ্যে কোনো নবীকেও আল্লাহ তাআলা প্রেরণ করেনি। তারা কি বলে? যে তারা বলে খোদা পৃথিবীর বুকে একটা দুটো নয়, খোদা তো অনেকগুলো। তারা বিভিন্ন রকমের খোদার মূর্তি তৈরি করে রাখে, আর সে সমস্ত মূর্তির তারা পুজো পাঠ করে। আর কিছু সংখ্যক মানুষ আছে তারা নাস্তিক, তারা কোনো ধর্মের উপরে বিলিভই করে না, তারা কোনো ধর্মকেই মানে না, তারা কোনো খোদাকে মাবুদকে কোনো কিছুই মানে না। এই সমস্ত মানুষদেরকে কাফের বলেছেন আল্লাহ তাআলা। এবার চলেন, আর একটা সম্প্রদায়ের মানুষ আছে যারা এক আল্লাহ তাআলাকে প্রভু হিসাবে মানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে মানে, অর্থাৎ আমরা মুসলমান। এই যে যত সমস্ত মানুষ আছে এদের সাথে আল্লাহ তাআলা কি ব্যবহার করবেন, কি আচরণ করবেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবে ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। যত সমস্ত আহলে কিতাব আছে, যত সমস্ত কাফের আছে, যত সমস্ত মুশরিক আছে, তারা সকলেই জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে এবং তারা সদা সর্বদা জাহান্নামের মধ্যেই পড়ে থাকবে। তাদেরকে কোনো দিনের জন্য জাহান্নাম থেকে বের করা হবে না। আর যে একটা সম্প্রদায় অর্থাৎ মুসলমান, এদের সাথে আল্লাহ তাআলা কি আচরণ করবেন? আমরা যখন বুখারী শরীফের হাদিসের দিকে তাকাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিকা ফাদাখালাল জান্নাহ। পৃথিবীর বুকে যত সমস্ত মানুষ আছে তারা যখন আল্লাহ তাআলাকে এক বলে মেনে নেবে, যে মানুষটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বলে মানবে, যে মানুষটা ধর্ম ইসলামকে গ্রহণ করবে, সে সদা সর্বদা জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
তার সাথে একটা শর্ত লাগিয়েছে, ইদা মাতা আলা দালিকা, অর্থাৎ এই বিশ্বাস ধারণ করে তারা যদি পৃথিবী থেকে বিদায় নেয়, মৃত্যুর সময় পর্যন্ত সে যদি ইমানের অবস্থায় থাকে। আমরা কতটাই ভাগ্যবান মানুষ যে আমাদের মধ্যে ইমান আছে, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কিন্তু আমাদেরকে তার সাথে সাথে এটাও জানতে হবে যে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শর্তটা লাগিয়ে দিয়েছেন। শর্ত হলো এই ইমান ধারণ করে পৃথিবী থেকে বিদায় হতে হবে, মরণকাল পর্যন্ত তাকে মুসলমান হতে হবে। কিন্তু যদি মরণকাল পর্যন্ত সে যদি মুসলমান না থাকে, নামে সে মুসলমান কিন্তু বাহ্যিক দিক থেকে সে মুসলমান, ভিতরে তার ইমান নাই, তবে কিন্তু সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এ বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসবিহুর রাজুলু ফিহা মুসলিমান ওয়া ইউমসি কাফিরা আও ইউমসি কাফিরান ওয়া ইউসবিহু আও ইউমসি মুসলিমান ওয়া ইউসবিহু কাফিরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের রিওয়ায়াত, আল্লাহ নবী বলেন, একটা ফিতনার সময় এমন শুরু হবে যে সময়ে মানুষ সকালবেলা মুসলমান থাকবে কিন্তু রাত্রেবেলা সে কাফেরে পরিণত হবে। একটা সময় এমন আসবে যখন মানুষ রাত্রেবেলা মুসলমান থাকবে, ইমানের অবস্থায় থাকবে, কিন্তু সকাল হতে না হতেই সে কাফিরে পরিণত হবে। অর্থাৎ একটা মানুষ কিছুক্ষণ পূর্বে সে তো জান্নাতের অধিকারী থাকবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার সে জাহান্নামের অধিকার হয়ে যাবে। আপনি একটু চিন্তা করেন, কতটা অল্প সময়ের মধ্যে মানুষ কাফের হয়ে যাচ্ছে, কতটা অল্প সময়ের মধ্যে মানুষ দিন থেকে বেরিয়ে যাচ্ছে। সে নিজেকে মনে করবে যে আমি এখনও পর্যন্ত মুসলমান আছি, সে নামাজ পড়বে, রোজা করবে, তবলিগের কাজ করবে, হজে যাবে, কিন্তু তার দিল থেকে আল্লাহ তাআলা ইমানটাকে কেড়ে নেবে। আপনাদের ব্রেনে প্রশ্ন আসতে পারে হয়তো, ইমানের মতো এত বড় একটা মূল্যবান বস্তু, এত বড় একটা মূল্যবান জিনিস কেমন করে এত সহজে বের হয়ে যাবে? এই প্রশ্নের উত্তরটা এমন করে দেওয়া যেতে পারে, একটা ইমান, একটা মানুষ যখন মুসলমান হয় কত তাড়াতাড়ি সে মুসলমান হয়। একটা কাফেরকে আপনি ধরে আনেন, একটা ইহুদিকে আপনি ধরে আনলেন, তাকে এনে আপনি যখন তাকে কলমা পড়ালেন, বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি এটা পড়ে নাও, আর সে যদি মন থেকে এটা মেনে নেয়, সঙ্গে সঙ্গে সে মুসলমান হয়ে যাবে। কতটা সময় লাগলো? বিন্দু পরিমাণ একটা সময় লাগলো। তারপরে যদি আপনি তাকে ব্যাখ্যা বোঝান, 2 থেকে 3 মিনিট লাগবে। তাহলে যেই জিনিসটা যত সহজভাবে আমাদের কাছে আসে, সেই জিনিসটা তত সহজভাবে কিন্তু বের হয়ে যায়, তত সহজভাবে সেই জিনিসটা কিন্তু বের হয়ে যায়। সেই কারণে ইমান, এখান থেকে আরও একটা জিনিস বুঝে নিতে হবে, মানুষ 3 তালাকের বিষয়ে কিন্তু অনেক প্রশ্ন উত্তর করে।
মানুষ বলে যে একটা দাম্পত্যের সংসার, স্বামী স্ত্রী খুবই আনন্দের সাথে, খুবই প্রেম মহব্বতের সাথে জিন্দেগি কাটাচ্ছে, কিন্তু স্বামীটা যখন মদ্যপান করে এসে বিবিকে 3 তালাক দিয়ে দিল, বা রাগান্বিত অবস্থায় ঝগড়ার মাধ্যমে না জেনে, মশলা না জেনে সে 3টা তালাক দিয়ে দিল, তাহলে কেমন করে সে তার বিয়েটা ভঙ্গ হয়ে যাবে? এখানে এই উত্তরটা দেওয়া যেতে পারে যে উত্তরটা হবে এটাই যে সে যখন তার স্ত্রীকে বিয়ে যখন করেছিল, কতক্ষণ লেগেছিল বিয়ে করতে? বিন্দু পরিমাণের একটা সময় লেগেছিল। দুটা সাক্ষী ছিল, দুজন ব্যক্তি, তার সেইখানে সে ব্যক্তিটা ছিল আর তার স্ত্রীটা ছিল। ওই অবস্থায় একজন অপরজনকে বলছে যে আমি তোমাকে বিয়ে করলাম, আর স্ত্রীটা বলছে আমি কবুল করলাম। কতটা সময় লাগলো? 1 মিনিট বা 2 মিনিট। এই 2 মিনিটের মধ্যে একটা হারাম রিলেশনকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছে। তাহলে এই অল্প সময়ের মধ্যে যখন তারা হালাল রিলেশনের মধ্যে আসতে পারে, তাহলে যখন তালাকটা দেবে তখনও কিন্তু অল্প সময়ের মধ্যে তালাক হয়ে যাবে। মুখ থেকে 3বার বের করে নিল। বরঞ্চ তো এখানে আল্লাহ তাআলা 3টা ধাপ দিয়েছে, 3টা গিয়ার দিয়েছে। আপনি যখন বিয়ে করছিলেন তখন একবার কবুল বলেছিলেন, সঙ্গে সঙ্গে আপনার সম্পর্কটা হালাল হয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা এখানে 3টা ধাপ দিয়েছে। একবার আপনি তালাক বলবেন, তবুও আপনার কাছে বউটা থাকবে। দ্বিতীয়বার তালাক বলবেন, বউটা তবুও থাকবে। তৃতীয়বার যখন তালাক বলবেন তখন তালাকে মোগাল্লাজা হয়ে যাবে, তখন কিন্তু আর বউ থাকবে না। বরঞ্চ তো এখানে আমাদেরকে শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে, যখন আমি বিয়ে করেছিলাম তখন একবার কবুল বলেছিলাম, কিন্তু এখানে তো আল্লাহ তাআলা আমাকে তিন তিনটা গিয়ার দিয়েছে, তিন তিনটা ধাপ দিয়েছে। সময় নাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের সম্মুখে মাশাআল্লাহ অল্প সময়ে বেশ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করলেন।